আজকে আমি আমার বাবার গ্রামের বাড়ি টিনের ঘরের হোম ট্যুর এবং কত টাকা খরচা হলো এই ঘরটি তৈরি করতে সেই বিস্তারিত সহ। সবাইকে আসসালামু আলাইকুম। গ্রামের ঘর, টিনের ঘর কিভাবে কি সুন্দরভাবে তৈরি করা যায় সেই ভিডিও আজকে নিয়ে আসলাম। আমার বাবার গ্রামের বাড়ি টিনের ঘরের ডিজাইন এবং কত টাকা খরচা হলো। আমাদের শরীয়তপুর জেলায় এরকম টিনের ঘর হয়ে থাকে, খুব সুন্দর আর মোটামুটি ভালোই একটা বাজেট থাকে। স্কিপ না করে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো শুরু করলাম। এই যে দেখুন কোনায় দাঁড়িয়েছি রুমের বাসার আর কি, এটা হচ্ছে পিছন সাইড। পিছন সাইডে আরও একজনার ঘর, মাঝখানে একটু ফাঁকা। এই হচ্ছে পিছন সাইড, এই যে একটু দেখাচ্ছি আমি। এই তো ফ্লোর ফিরা সবই পাকা। আর এটা হচ্ছে ঘরের যে দুই পাশ থাকে, ডান পাশ বাম পাশ, এটা সামনে দাঁড়ালে বাম পাশের সাইড। টিন দিয়ে এই ডিজাইনগুলো করা হয়েছে। দেখুন ঘরের চারোদিক এই টিন দিয়ে এইরকম কেটে কেটে ডিজাইনগুলো করা হয়েছে মিশিংয়ে। এই তো এটা হচ্ছে পিছন সাইড, আর এটা হচ্ছে ঘরের বাম সাইড এবং ডান সাইড। দুই পাশে যে সাইড থাকে এটা ডান সাইড। বাম সাইড প্রথম দেখিয়েছি আর এখন ডান সাইড দেখালাম। আর ভালো করে পুরো ঘরটার সামনের দিক দেখাচ্ছি। দেখুন এই পাশে আর এই পাশে লেয়ার দিয়ে সামনে টানা, আর একদম ভিতরে দরজাগুলো। এই সাইডে দুটো জানালা, সামনে দুটো জানালা, ওই পাশের সামনে দুটো জানালা, দুই চার ছয়টা জানালা এবং ওই পাশে দুটো, ছয় সাত আটটা জানালা হবে। এরপরে ভিতরে যদি আমি খেয়াল করেন, এখানে আছে সামনে আরও একটি জানালা আর ওই পাশে আরও একটি জানালা। সাদা যে টিন দেখছেন এইগুলো সব দরজা। এক সাইডে
তিনটা দরজা আর আরেক পাশে দুটো দরজা। এই সাদা ভালো সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে।
যে রুমটা, সেই সামনে দুটো জানালা। উপরে এই যে দোতলা পাট টিন দেখুন, দোতলা সিস্টেমে। আর এই হচ্ছে ঘরের ডান ছাদ। ডান ছাদে একটা দরজা ওই যে দেখুন। আর সামনে এই যে ছোট্ট একটা টিনের ঘর দেখছেন, ওটা রান্নাঘর। আর এটা হচ্ছে ওয়াশরুম, এটা একটু আলাদা ফাঁকা করে। এই তো জানালার ডিজাইনগুলো একটু খেয়াল করবেন। এই দেখছেন এটা ওয়াশরুম এবং গোসলখানা, মাঝখানে এই যে ফাঁকা, সামনে এই যে পুরনো টিনের ছোট্ট একটা ঘর, ওটা কিচেন রুম। আর সামনে একটা বাঁশ দিয়ে আড়া তৈরি করে গেঁথে রেখেছে কাপড় রৌদ্র দেওয়ার জন্য, যেহেতু জায়গা অল্প তাই। সামনে এই যেভাবে সিঁড়ি, একদম মাঝখানে সিঁড়ি বসানো হয়েছে, দুই পাশে কিন্তু দরজা আছে। তারপরে সামনে এই পাশে দুটো দরজা আর ওই পাশে একটি দরজা।
মোট পাঁচটা দরজা, পাঁচটা রুম। দূর থেকে আবার দেখাচ্ছি, যেহেতু গ্রামের বাড়ি, কিছু লাউ গাছ সিম গাছ লাগালে যেমন ঝা দেয় আমাদের এলাকায় বলে, সেজন্য ঘরটা একদম সামনে ক্লিয়ার না। ঘরটা কিন্তু ভীষণ সুন্দর। আমি আর একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন সাইডে দুটো জানালা। এই হচ্ছে একটু দূর থেকে দেখাচ্ছি একটা সাইড, এই যে। আর এটা কিন্তু পিছন সাইড, এই হচ্ছে পিছন সাইড, ঘরের পিছন সাইড। দুই পাশ তো দেখালাম, পিছন সাইডে আরও অন্য মানুষের ঘর। আর এই যে এইভাবে যে টিন দেখছেন আপনার আকাশি কালার, এই টিনগুলো ঢাকা থেকে আনা হয়েছে কিনে, অনেক মোটা এবং মজবুত। এই হচ্ছে রান্নাঘর আলাদা, পুরনো এই যে টিন দেখছেন এটা রান্নাঘর আলাদা। আর ওই যে আকাশি কালার ওটা হচ্ছে ঘরের পিছন সাইড। একটু উপর থেকে একটু দেখাচ্ছি, পিছন সাইডে এমনি কোনো ডিজাইন নেই, একদম সিম্পল। আর এই হচ্ছে সামনের মেন সামনের সাইড। এত সুন্দর ঘরের ডিজাইন এবং এত সুন্দরভাবে ঘরটা করা হয়েছে। এই তো ডিজাইনগুলোর জন্য দারুণ। আর এই যে দরজাগুলো একটু খেয়াল করুন, কত সুন্দর করে কিন্তু দরজাগুলো তৈরি করা হয়েছে। এইটা দুটো দরজা, দুটো রুম। এই যে এই পাশটা, এই একটা দরজা, তার রুমের ভিতরে দুটো জানালা। এই যে কর্নারে দুটো দরজা, সামনে আবার একটা জানালা, দুটো দরজা, একটি দরজার পাশে একটা জানালা। এখন এই যে প্রথম দরজাটা খুলে দিচ্ছে, আর কারেন্ট নেই এজন্য একদম ক্লিয়ারভাবে রুম দেখা যাবে না। এই দেখুন রুমগুলো পাঁচটা, একেবারেও বড় না, মিডিয়াম সাইজ। আর এই যে এখানে ছেলেদের রুম, আমি পরে বিস্তারিত জানাবো কত টাকা খরচা হলো। এই হচ্ছে দ্বিতীয়টা দরজা। এই তো বেশি মালামাল দিয়ে না, পাঁচটা রুমে হালকা হালকা ফার্নিচার সেট করা হয়েছে। দুটা দরজা কিন্তু খেয়াল করলেন, আর দরজাগুলো কেমন ডিজাইন সেটাও একটু খেয়াল করবেন। দেখুন দারুণ লাগছে। দুটো রুম দেখানো হয়ে গেছে, পাশে কিন্তু একটা জানালা আছে। দ্বিতীয় তৃতীয় রুমটা এটা, এটা হচ্ছে মাঝখানের রুম, রান্নার জন্য, রান্না খাওয়ার জন্য এটা রুম, মাঝখানের রুম এটা। দুই পাশের রুম তো দুটো দেখানো হয়েছে, আর এটা মাঝখানের রুম মেন নিডলে।
এরপরে চতুর্থ দরজা, এই যে একটা দুইটা তিনটা রুম দেখানো হয়েছে, এটা চার নম্বর রুমটা। ভিতরে একটু দেখাচ্ছি, কারেন্ট নেই তারপরও দেখাচ্ছি মোবাইলের আলোতে। এই তো দেখুন, দু একটা করে ফার্নিচার দেওয়া। রুমটা মোটামুটি পাঁচটা, এই জন্য প্রত্যেকটা রুমে হালকা পাতলা করে ফার্নিচার দেওয়া। গ্রামের বাড়ি এরকমটাই সাজানো হয় এরকম। এখন লাস্ট পাঁচ নম্বর রুমে এই যে, আর ডিজাইনগুলো উপর দিয়ে দেখছেন। আর এই যে এইভাবে এই হচ্ছে দরজার নকশা, উপর দিয়ে দেখাতে একদম ক্লিয়ার দেখতে পারবেন। মাঝখানে দুই দরজার পাশে একটা জানালা দিছে, কিন্তু আর কোনো জানালা দেওয়া হয়নি। আর এই পাশে তিনটা দরজা, এই পাশে তিনটা রুম, ওই পাশে দুটো রুম, মোট পাঁচটা দরজা। এই তো আজকের আমার এই হোম ট্যুর কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। আমার তালইর হয় সম্পর্কে তার এই ঘরটা তৈরি করা হয়েছে। আর সম্পূর্ণ খরচ বলে দিলাম চোদ্দ লক্ষ টাকা হয়েছে। টিনগুলো মোটা এবং খুবই ভালো মানের, ঢাকা থেকে আনা হয়েছে। উপরে চাল এবং বেড়া সব একই দামের টিন, একই রকম টিন দিয়ে তৈরি করা হয়েছে। উপরে চাল এবং বেড়া সব একই দামের। আর এই হচ্ছে ওয়াশরুম, গোসলখানা আর রান্নাঘর আলাদাভাবে। এই তো দারুণ লাগছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।